আজকে Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর এবং বাইশ ইঞ্চি মনিটর এবং গেমিং কেসিং দিয়ে একটি কনফিগারেশন রেডি করেছি। যাদের বাজেট আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বা একত্রিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে আমি কি কি প্রোডাক্ট রেখেছি। এর আগে বলে রাখি, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু আজকে থাকছে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে, এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি শুরুতেই বলেছি প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five চৌত্রিশশো জি। এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর এবং এএম ফোর সকেটের এই প্রসেসর। এই প্রসেসরটি আপনারা তিন বছর সম্পূর্ণ ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই কনফিগারেশনটিতে প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা হিউজ একটি ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই প্রসেসরটি আমি রেখেছি। এই প্রসেসরটি যদি আপনি সিঙ্গেল বাজারে কিনতে যান তাহলে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মতো প্রাইস কিন্তু আপনাদের পড়ে যাবে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি, যেখানে আপনারা থার্টি টু জিবি করে বত্রিশশো মেগাহার্জের দুই দুটি আপনারা র্যাম কিন্তু ইউজ করতে পারবেন, যেখানে আপনারা থার্টি টু জিবি করে সিক্সটি ফোর জিবি পর্যন্ত মাদারবোর্ডে কিন্তু র্যাম সাপোর্ট করবে। এবং এখানে হচ্ছে এইচডিএমআই এবং ভিজিএ দুই দুটি পোর্টই রয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু মনিটর এইচডিএমআই এবং ভিজিএ এর যে মনিটরগুলো আছে সেগুলো কিন্তু আপনি দুটি পোর্ট দিয়ে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু সাটা এবং এনভিএমই স্লট রয়েছে। আপনারা এসএসডি, সাটা এবং এনভিএমই দুটি টাইপের এসএসডি কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনারা ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে ফ্রন্ট এবং রিয়ারে টোটাল আটটা ইউএসবি পোর্ট রয়েছে এবং এই মাদারবোর্ডটি আপনারা সম্পূর্ণ এই মাদারবোর্ডটি আপনারা সম্পূর্ণ থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটির মূল্য পড়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই মাদারবোর্ডটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, আপনারা চাইলে এই মাদারবোর্ডটি দিয়েই কিন্তু রাইজেন ফাইভ সিরিজের যে প্রসেসরগুলো আছে এবং রাইজেন সেভেন সিরিজের প্রসেসরগুলোও কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনি সাপোর্ট করাইতে পারবেন। যেরকম রাইজেন ফাইভে ছাপান্নশো দিয়ে আছে, তারপরে রাইজেন সেভেনে সাতান্নশো ডি, সাতান্নশো এক্স বা ছাপান্নশো এক্স, এই টাইপের প্রসেসরগুলো, অর্থাৎ এম ফোর সকেটের যে প্রসেসরগুলো আছে সবগুলো প্রসেসরই কিন্তু আপনারা চাইলে এই মাদারবোর্ডটিতে আপনারা সাপোর্ট করাইতে পারবেন। এবং আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা এমএসআই বি চারশো পঞ্চাশ বা এর থেকে আপগ্রেড যে মাদারবোর্ডগুলো রয়েছে, যেরকম বি পাঁচশো পঞ্চাশ এম এ, এই মাদারবোর্ডগুলোও কিন্তু আপনারা এই কনফিগারেশনের সাথে ইউজ করতে পারবেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম। এই র্যামটি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টির একটি র্যাম এবং এখানে কিন্তু হিটসিঙ্ক সহ এই র্যামটি রয়েছে, অর্থাৎ আপনার হিটিং ইস্যুতে কোনো প্রবলেম হবে না। অনেক সময় র্যাম হিটিং ইস্যুতে কিন্তু পিসি দেখা যাচ্ছে রিস্টার্ট নেয় বা ব্লু স্ক্রিন মারে। তো এই ধরনের প্রবলেম কিন্তু এই র্যামটিতে আপনারা পাবেন না। এই র্যামটি সম্পূর্ণ লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই প্যাকেজটিতে প্রাইস পড়েছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন কিন্তু বাজারে র্যামের একটি বিশাল চাহিদা তৈরি হয়ে গেছে। মানে যে র্যামগুলো দুই হাজার বাইশশো টাকা ছিল সেই র্যামগুলো কিন্তু এখন বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার মধ্যে কিনতে হচ্ছে। তো ভিউয়ার্স, আমি র্যামেও একটি বিশাল ডিসকাউন্ট রেখেছি, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি স্মার্ট ব্র্যান্ডের এম ডট টু এনভিএমই একটি এসএসডি। এই এসএসডিটির কিন্তু রিড স্পিড রয়েছে দুই হাজার মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড রয়েছে ষোলোশো মেগাবাইট পার সেকেন্ড। ভিউয়ার্স, এই এটি কিন্তু স্মার্টের একটি অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল একটি প্রোডাক্ট এসএসডি। এই এসএসডিটির ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স এবং এই কনফিগারেশনের সাথে প্রাইস পড়েছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই এসএসডিটিরও কিন্তু অনেক প্রাইস বেড়েছে। বাজারে যদি আপনি সিঙ্গেল কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে আঠাশশো থেকে উনত্রিশশো টাকা বাজেট করা লাগবে, বা অনেক ক্ষেত্রে হয়তো আপনাদেরকে একত্রিশশো বা বত্রিশশো টাকাও বাজেট করা লাগতে পারে শুধু ইন্ডিভিজুয়াল একটি এসএসডির উপরে। তো এখানেও আমি একটি বিশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই এসএসডিটি এই কনফিগারেশনের সাথে রেখেছি। ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, আপনারা চাইলে এই কনফিগারেশনটিতে দুইশো ছাপ্পান্ন জিবির এগেনস্টে আপনারা এখানে পাঁচশো বারো জিবি বা ওয়ান টিবি এসএসডি অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইস কিছুটা ইনক্রিজ হবে। তো আপনারা আপনাদের মতো বাজেট অনুযায়ী এখানেও কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি, এটি কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের একটি মনিটর। এই মনিটরটি একশো আটাত্তর ভিউইং অ্যাঙ্গেল রয়েছে এবং খুব চমৎকার রেজুলেশনের একটি মনিটর। আপনারা যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, একটু বড় মনিটর দরকার হয় এবং একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু এই মনিটরটি বেস্ট। এবং আমি খুব কম বাজেটের মধ্যে চিন্তা করেছি যে যত কমের মধ্যে একটি বাইশ ইঞ্চি মনিটর দেওয়া যায়, সে কথা চিন্তা করে আমি এই মনিটরটি রেখেছি। এই মনিটরটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। মাত্র ছয় হাজার দুইশো টাকায় কিন্তু সম্পূর্ণ এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটি মনিটর আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি এই কনফিগারেশনটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যাপটেক ব্র্যান্ডের অ্যাপটেক ব্র্যান্ডের এ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ ওয়াটের জেনুইন দুইশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এটি কিন্তু অনেক হেভি একটি পাওয়ার সাপ্লাই। বাজারে দুইশো ওয়াট বা আড়াইশো ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে চাইনিজগুলো যে চাইনিজ পাওয়ার সাপ্লাইগুলো থাকে সেগুলো কিন্তু অনেক হালকা হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে কিন্তু সেগুলোতে হচ্ছে আপনাদের সেগুলোতে কিন্তু চিপ দেখা যায় যে চেঞ্জ করা থাকে। তো এই এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু সম্পূর্ণ ইনটেক এবং নতুন এবং জেনুইন। আপনারা যদি এই ওয়াটটি মাপতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মেপে দেখতে পারেন, জেনুইন কিন্তু এর মধ্যে দুইশো পঞ্চাশ ওয়াট রয়েছে। এবং এই কনফিগারেশনে যদিও একশো বিশ থেকে একশো তিরিশ ওয়াট পাওয়ার কনজাম্পশনের প্রয়োজন হয়, কিন্তু আমি এখানে দুইশো পঞ্চাশ ওয়াট রেখেছি। আপনাদের যাদের বাজেট বেশি তারা তিনশো পঞ্চাশ ওয়াট বা চারশো পঞ্চাশ ওয়াটের ভেলোটপ বা অ্যান্টেক মেটা এই টাইপের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে তারা কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। বা যাদের হচ্ছে ইন ফিউচারে পিসিটি আপডেট করতে চান, একটি গ্রাফিক্স কার্ড লাগাইতে চান, তারা কিন্তু এইটটি প্লাস বোন সার্টিফাইডের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে, যেরকম এসআর ফুল মডুলার কিছু পাওয়ার সাপ্লাই রয়েছে, মোকাদের হচ্ছে গিগাবাইটের কিছু পাওয়ার সাপ্লাই রয়েছে যেগুলো eighty plus bone certified game বিয়াস, এই টাইপের পাওয়ার সাপ্লাই আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এখানে যেহেতু এত বেশি ওয়াট বা এত হেভি পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন নেই, যার কারণে কিন্তু আমি এখানে এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি সম্পূর্ণ দুই বছর ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও একটি কথা বলে রাখি, এই পাওয়ার সাপ্লাইটির আরও একটি ফ্যাসিলিটিস হচ্ছে আপনারা যারা গেমিং মিড টাওয়ার বা টাওয়ার ক্যাসিংয়ে পাওয়ার সাপ্লাইগুলো ফিটিং করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কেবল ম্যানেজমেন্ট একটু বড় প্রয়োজন হয়। নর্মাল যেসব পাওয়ার সাপ্লাইগুলো আছে বাজারে, সেই পাওয়ার সাপ্লাইগুলো কেবল ম্যানেজমেন্ট কিন্তু ছোট, যার কারণে কিন্তু আপনার ক্যাসিংয়ে ফিটিং করতে অসুবিধা হয় বা ফিটিং করা যায় না। তো এটি কিন্তু কেবল ম্যানেজমেন্ট অনেক বড়, আপনারা কিন্তু অনায়াসে সুন্দরভাবে এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আপনারা ফিটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের ফায়ার বুলেট একটি ক্যাসিং। এই ক্যাসিং এর সামনে ম্যাশ রয়েছে, যেখান দিয়ে আপনার এয়ার পাস হতে পারবে, এবং পাশে রয়েছে টেম্পার্ড গ্লাস, এবং পিছনে রয়েছে একটি আট জিবি ফ্যান এবং ফ্রন্টে রয়েছে দুইটি আট জিবি ফ্যান। অর্থাৎ টোটাল আপনারা প্রি ইনস্টল তিনটি এআর জিবি ফ্যান পেয়ে যাবেন। এবং এটি কিন্তু আপনারা চাইলে নিচে দুইটি ফ্যান ইনস্টল করার সুযোগ রয়েছে, অর্থাৎ টোটাল পাঁচটি ফ্যান কিন্তু এই ক্যাসিংটিতে আপনারা ইনস্টল করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সুন্দর ক্যাসিংটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকায় কিন্তু রিভেঞ্জার ফায়ার বুলেট এই ক্যাসিংটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন, এবং এর মধ্যে একটি জিনিস বাদ পড়ে গেছে, সেটি হচ্ছে কিবোর্ড মাউস। এই কনফিগারেশনটিতে আমি কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইমাইস ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ এএন তিনশো পঞ্চাশ। এটি কিন্তু সম্পূর্ণ এক বছর ওয়ারেন্টি রয়েছে। এবং যারা আপনারা গেমার্স রয়েছেন, অনেক সময় তাদেরকে একটু কিবোর্ড মাউসে গেমিং ফিল প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই কিবোর্ড মাউসটি কিন্তু বেস্ট হবে। কিবোর্ড মাউসটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই বাজেটের মধ্যে এক্সচেঞ্জ করতে চান তাহলে এ ফোর টেকের কিবোর্ড মাউসও আপনারা নিতে পারবেন বা লজিটেকের কিবোর্ড মাউসও আপনারা নিতে পারবেন। সেগুলোতেও এক বছর করে ওয়ারেন্টি রয়েছে। এক কথায় আপনারা যারা প্রফেশনাল কাজ করবেন তাদের জন্য মূলত এই কিবোর্ড মাউসগুলো। তো আপনারা এই কিবোর্ড মাউসটি যারা একটু গেমিং ফিল নিতে চান তারা এই কিবোর্ড মাউসটি আপনারা নিতে পারেন, অন্যথায় আপনারা এ ফোর টেক বা লজিটেকের কিবোর্ড মাউসও চুজ করে নিতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কনফিগারেশন।
এই টোটাল কনফিগারেশনটির মূল্য পড়েছে মাত্র তিরিশ হাজার চারশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর গেমিং সেট আপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন এই প্রোডাক্টটি আপনারা যদি পারচেস করতে চান, তাহলে চলে আসতে হবে আমাদের মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের Technovate BD সাততলা সাতশো পনেরো নম্বর শপে। এবং এই কনফিগারেশনটি যদি আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে ঘরে বসে যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে পিসিটি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।